মানে বিশ্ববিদ্যালয় থেকে স্কুল পর্যন্ত ভয়ানকভাবে একটা দলীয়করণ প্রক্রিয়ার মধ্য দিয়ে গেছে। যোগ্যতা থাকুক কিংবা না থাকুক, প্রতিষ্ঠানগুলোর প্রধান বানিয়ে দেওয়া হচ্ছে যাদের আসলে ওই আনুগত্যের সম্পর্ক আছে সরকারি দলের সাথে। যেই পরিস্থিতি তৈরি হওয়ার মধ্য দিয়ে মনে দেখা যাচ্ছে বাংলাদেশের উপর যে ভারতের একচ্ছত্র প্রভাব, সেই প্রভাব খাটানোর সুযোগটা আর এখন নেই। একটা সুনির্দিষ্ট ছাত্র সংগঠন হচ্ছে হল প্রশাসন চালিয়েছে, যার মধ্য দিয়ে তারা সবসময় নির্যাতনের শিকার হয়েছে। তাৎক্ষণিকভাবে আমরা যদি ঘটনার মানে ধারাবাহিকতা কিংবা পরম্পরা দেখি, বিশেষ করে আমাদের অনেকেরই কিন্তু এই ধরনের গণঅভ্যুত্থানের অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছি। এবং আমি ব্যক্তিগতভাবে এরশাদ বিরোধী আন্দোলনে, যদিও আমি তখন কলেজে পড়তাম, আমি একেবারে স্ট্রিট ফাইটার ছিলাম, কোনো এক ছাত্র সংগঠনের আমি প্রতিনিধিত্ব করতাম। প্লাস আমাদের যারা আরও আমাদের যারা বয়োজ্যেষ্ঠ আছেন তারাও উনিশশো একাত্তরও দেখেছেন এবং এরপরে যতগুলো রাজনৈতিক আন্দোলন কিংবা অভ্যুত্থান সেগুলোর মধ্যে দিয়ে গেছে। এবং দুই হাজার সাত আটের যে যে আমরা যে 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 মিলিটারি সিভিল যে গভর্নমেন্ট, তার বিরুদ্ধে যে ছাত্ররা রুখে দাঁড়িয়েছিল, আগস্ট বিপ্লবটাকেও আমরা বলি কেউ কেউ, সেটার মধ্যেও আমার আমাদের অনেকের উপস্থিতি ছিল। ওই অভিজ্ঞতাগুলো থেকে আমার কাছে মনে হচ্ছিল যে এই এই আন্দোলনের একটা মানে কি বলে পরিণতি ঘটবে, বিশেষ করে যেহেতু সাধারণ মানুষের সংশ্লিষ্টতা। এবং আমরা যখন শুনতে থাকলাম যে শিক্ষার্থীরা যখন, বিশেষ করে স্কুল শিক্ষার্থীরা যখন আন্দোলন করছে বিভিন্ন জায়গায় ঢাকার কিংবা ঢাকার বাইরেও, সাধারণ মানুষ পানি দিচ্ছে, দোকানের খাবার দিচ্ছে, কোনো টাকা নিচ্ছে না, ওই ধরনের আন্দোলনকে কিন্তু আসলে দমানো যায় না। এবং ওই আন্দোলন যদি ওই পর্যায়ে পৌঁছে যায়, যেই ক্ষমতাসীন হোক, যতই শক্তিশালী হোক, তার আসলে পতনের বাইরে অন্য কোনো বিকল্প তার জন্য অপেক্ষা করে না। এবং ওইটা আমাদের একটা অনুধাবন ছিল আমাদের যে আগের অভিজ্ঞতা থেকে, যে আসলে এরকম পরিস্থিতিতে আপনি নিষ্পেষণ চালাতে পারেন, আপনি অনেক বেশি নৃশংস হতে পারেন, আপনি যত বেশি নৃশংস হবেন মানুষ পথে তত নামবে। মানে এটা খুব ভুল যে আমি নৃশংস হলেই মানুষ চলে যাবে। এবং একজন পুলিশের বর্ণনার মধ্যেই কিন্তু আমরা দেখলাম যে একজনকে মারলে আরেকজন কেউ যায় না স্যার। এর মধ্য দিয়ে এটা স্পষ্ট যে নৃশংসতা দিয়ে আসলে এই ধরনের আন্দোলনকে দমানো যায় না, বরং মানুষকে আরও বেশি ঐক্যবদ্ধ করে। এবং সাধারণ মানুষ যেখানে যুক্ত হয়ে যায় সেখানে ওই আন্দোলনের ফলাফল অবশ্যম্ভাবী। এবং উপরন্তু সার্বিকভাবে ওই সময় যে পরিস্থিতিটা তৈরি হয়েছিল, সেই পরিস্থিতিতে যে যে আমাদের তরফ থেকে আরেকটা দিক ছিল যে মানুষকে মানে অনেক সময় মানুষ আশাহত হয়ে পড়ে এবং আমরা অনেক আন্দোলনের মধ্য দিয়ে দেখেছি খুব সহজে আশাহত হত হয়ে যায়। সে আশাহত না হওয়া সেই জায়গা থেকেই, এবং আমাদের এই অভিজ্ঞতার কথা বললাম যে যেভাবে সাধারণ মানুষ যুক্ত হয়ে গেছে তাতে এটার ফলাফল অনিবার্য। এবং আমাদের জন্য খুব ঝুঁকি ছিল, মানে ঘটনাটা যদি উল্টো ঘটতো তাহলে আমরা অবধারিতভাবে আমরা কয়জন বেঁচে থাকতাম কিংবা কয়জন আয়না ঘরে থাকতাম আমরা নিশ্চিত না। কিন্তু ওই ঝুঁকিটা আমাদের নিতে হয়েছিল, because ওই সময়ে আমাদের পক্ষ থেকে আমরা যেটা করেছি সেটা আসলে পুরো দেশের মানুষের জন্য প্রয়োজনীয় হয়ে পড়েছিল, এটা খুবই অনিবার্য হয়ে পড়েছিল। তো আমরা যেহেতু পেশাগতভাবে আমরা যে কথাটা বললাম যে আমরা আমরা নিজে বিশ্ববিদ্যালয়ের সংস্কার মানে তো এটা রাষ্ট্র সংস্কারের বাইরে কিছু না, যেহেতু আমরা ওই দিক থেকেই সব কিছুকে দেখি, তো সেই জন্য আমরা শেষ পর্যন্ত ওই অবস্থান নিয়েছিলাম, যদিও এটা খুব ঝুঁকিপূর্ণ একটা অবস্থান আমাদের জন্য ছিল। একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে মানে বিশ্ববিদ্যালয় থেকে স্কুল পর্যন্ত ভয়ানকভাবে একটা দলীয়করণ প্রক্রিয়ার মধ্য দিয়ে গেছে। যোগ্যতা থাকুক কিংবা না থাকুক, প্রতিষ্ঠানগুলোর প্রধান বানিয়ে দেওয়া হচ্ছে যাদের আসলে ওই আনুগত্যের সম্পর্ক আছে সরকারি দলের সাথে, এবং সরকারি দলের সাথে আনুগত্য সম্পর্ক আছে সেটা ঠিক আছে, কিন্তু এই আনুগত্যের সম্পর্কের উপর ভিড় ভর করে দেখা যাচ্ছে যারা প্রতিষ্ঠানগুলোর প্রধান হয়েছেন কিংবা গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন তারা কখনো শিক্ষার্থী মুখেই ছিলেন না, কিংবা শিক্ষার্থীর স্বার্থ রক্ষা করার চাইতে দলীয় মাস্তানদের স্বার্থ রক্ষা করা, অন্যায়কে প্রশ্রয় দেওয়া, এই কাজগুলো কিন্তু তারা রীতিমতোভাবে করেছেন, যার ফলে সাধারণ শিক্ষার্থীদের সাথে তাদের কিন্তু একটা দূরত্ব তৈরি হচ্ছে। এই দূরত্ব তৈরি হওয়ার কারণে যে অনাস্থা, সেই অনাস্থার প্রকাশ তো তখন করতে পারেনি ভয়ে, কিন্তু এখন যেহেতু একটা নতুন অবস্থা তৈরি হচ্ছে, সেই অবস্থায় এই অনাস্থা প্রকাশ করতে গিয়ে আমরা দেখছি সেটা অরাজকতায় অরাজকতায় পর্যবসিত হচ্ছে, এবং যেটা অনেক ক্ষেত্রেই গ্রহণযোগ্য না, এবং অনেক ক্ষেত্রেই এটাকে আমি মব জাস্টিস হিসেবেও দেখছি, এবং এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। এবং গ্রহণযোগ্য না হওয়ার পেছনে হচ্ছে যে আসলে প্রত্যেকটা প্রতিষ্ঠানের সুনির্দিষ্ট নিয়মকানুন আছে, এবং আমরা যদি এই ধরনের অনুশীলনের মধ্যে থাকি ধারাবাহিকভাবে, তাহলে কিন্তু এটা ভবিষ্যৎ খুব ভালো কিছু নির্দেশ করবে না। কিন্তু এটা হওয়ার রিজনটা কি? এটা হওয়ার রিজন হচ্ছে যে প্রত্যেকটা প্রতিষ্ঠানে যেটা হয়েছে যে ওই দলীয়করণ হওয়ার কারণে প্রতিষ্ঠানের প্রধান সবাই একটা দলীয় পরিচিতি আছে, যেহেতু ওই দলটা নেই তাদেরকে এখান থেকে সরে আসতে হয়েছে, এবং সরে আসার কারণে একটা শূন্যতা, এবং এই শূন্যতার সুযোগ নিয়ে এই অরাজকতা, কেউ কারো কারো ক্ষোভ থেকে হচ্ছে, কেউ কেউ আবার সুযোগ সন্ধানী আছে যারা এই সুযোগে নিজের ব্যক্তিগত স্বার্থ কিংবা ব্যক্তিগত অভিলাষ অভিলাষ হচ্ছে চরিতার্থ করছে। এবং এই বিষয়গুলো তো আসলে মানে অন্তর্বর্তীকালীন সরকারের মাথায় থাকা উচিত ছিল, এবং যেই শূন্যতাটা তৈরি হচ্ছে সেই শূন্যতাটা দ্রুত পূরণ করে একটা প্রশাসনিক স্থিতিশীলতা আনা প্রয়োজন ছিল, এখনও প্রয়োজন আছে, এবং এটা যত দ্রুত করা যায় ততই হচ্ছে আমরা এই ধরনের বিপদ থেকে মুক্ত হব। এবং এটা ঠিক শিক্ষার্থীদের যে ক্ষোভ, যে বঞ্চনা, কিংবা যারা এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ছিলেন তাদেরকে নিয়ে তাদের যে যন্ত্রণা, সেই যন্ত্রণাটাকেও আবার আনঅ্যাড্রেস রাখা যাবে না। তার মানে হচ্ছে যারা নতুন আসবে তাদেরকে এগুলো মাথায় নিয়ে কাজ করতে হবে। শিক্ষার্থীরা যেই রাজনীতির কথা বলে সেটাকে আসলে রাজনীতি হিসাবে আমি সংজ্ঞায়িত করব কিনা, এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন সরকারি ছাত্র সংগঠনের এদেরকে বের করে দেওয়া হলো, তার পরের দিন সকালে আমি সকালে যেহেতু হাঁটি, হাঁটার সময় আমি মহসিন হলের দেয়ালে একটা ইয়ে ঝুলতে দেখলাম, একটা ব্যানার, যে ব্যানারে লেখা আছে এখন থেকে এখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ। তখনও কিন্তু ক্ষমতাচ্যুত হয়নি, এবং আজ থেকে এখানে কোনো ছাত্রকে কোনো পলিটিক্যাল প্রোগ্রামে জোর করে নেওয়া যাবে না এবং গেস্ট রুমে নেওয়া যাবে না। তার মানে ওরা যে রাজনীতি দেখেছে, এটা হচ্ছে গেস্ট রুমে অনাচারের রাজনীতি, এটা হচ্ছে হলের নিষ্পেষণের রাজনীতি। এবং এই নিষ্পেষণ এবং এই যে আমি তো সবসময় একটা হিটলারের কনসেন্ট্রেশন ক্যাম্প বলি, এই দায়ভার কিন্তু শিক্ষকদের, যারা হলগুলোর দায়িত্বে ছিলেন। ওনারা কি করেছেন, এই হল প্রশাসনের কোনো দায়িত্বই আসলে পালন করেন এবং কোনো শিক্ষার্থী জানে না তার হলের ইভেন প্রভোস্টকে, হাউস টিউটরকে, কে কোন ফ্লোরের দায়িত্বে আছেন, অথচ ওনারা হাউস টিউটর এবং প্রভোস্ট। তার মানে হচ্ছে একটা সুনির্দিষ্ট ছাত্র সংগঠন হচ্ছে হল প্রশাসন চালিয়েছে, যার মধ্যে দিয়ে তারা সবসময় নির্যাতনের শিকার হয়েছে। এখন ওই রাজনীতিটাকে বুঝতে হবে। এখন ওই রাজনীতি মানে যে সামগ্রিক রাজনীতি তা তো না। এখন ওই রাজনীতিকে দিয়ে যদি আমি সামগ্রিক রাজনীতি বুঝি, তাহলে কিন্তু এটা অন্য ধরনের বিপদ তৈরি করবে। প্রথম বিপদটা হচ্ছে যে একটা বিশ্ববিদ্যালয়ে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে তার চিন্তার স্বাধীনতা, তার মত প্রকাশের স্বাধীনতা, তার অধিকার নিয়ে কথা বলার স্বাধীনতা। এখন আমি যদি রাজনীতি নিষেধ করার কথা বলি সামগ্রিক অর্থে, তাহলে আসলে আমি বিরাজনৈতিকরণ প্রক্রিয়ায় ঢুকে যাচ্ছি। এখন আমি এই বিরাজনৈতিক প্রক্রিয়ায়, বিরাজনৈতিকরণের প্রক্রিয়ায় যাবো কিনা, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। নাকি আসলে আমরা আসলে ওই রাজনীতিটাকে, যেই রাজনীতি আসলে হলগুলোকে কনসেন্ট্রেশন ক্যাম্প বানিয়েছে এবং আমার শিক্ষার্থী যারা এত কষ্ট করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেয় একটা স্বপ্ন নিয়ে, এই স্বপ্নটা বিশ্ববিদ্যালয়ে এসে দুঃস্বপ্নে পরিণত হয়। এবং আমি সবসময় বলি যে আমরা শিক্ষার্থীকে গুন্ডার্থী বানাই, এই গুন্ডার্থী বানানোর রাজনীতি থেকে আমরা বের হয়ে আসবো কিনা, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তার মানে হচ্ছে রাজনীতিকে আমার আবার নতুন করে সংজ্ঞায়িত করতে হবে, যেটা শিক্ষার্থীর কল্যাণের জন্য। এবং ওই রাজনীতিটা যদি না থাকে কল্যাণের রাজনীতি, তাহলে তো আমার ওই পাবলিক স্পেসটাই থাকছে না। তার মানে সেখানেও তো আর একটা স্বৈরাচারী ব্যবস্থা মাথাচাড়া দিতে পারে। এখন ওইভাবে যদি আমরা সামগ্রিকভাবে রাজনীতিকে ঢালাওভাবে যদি বলি রাজনীতি নিষিদ্ধ, আসলে আমরা কাঠামোগতভাবে এমন কিছু পরিবর্তন আনতে হবে যার মধ্য দিয়ে শিক্ষার্থী যেন কখনো আর গুন্ডার্থী না ওঠে, শিক্ষার্থী যেন শিক্ষার্থী হয়ে ওঠে। ওই ধরনের রাজনীতির সূচনা ঘটানোটা খুব জরুরি। যেহেতু শিক্ষক নেটওয়ার্ক এই আন্দোলনের সাথে সরাসরি জড়িত ছিল, বিদেশি হস্তক্ষেপ থাকলে তো আমাদের সাথে কোনো বিদেশি সংস্থা যোগাযোগ করতো, কিন্তু এরকম হ্যাঁ এরকম যোগাযোগ তো কারো কাছ থেকে পাইনি আর কি।
সেই অভিযোগও আছে স্যার। আছে কিন্তু স্যার অভিযোগ। আচ্ছা আচ্ছা, সেই অভিযোগ আছে।
হ্যাঁ, এরকম অভিযোগ অনেক থাকতে পারে, হ্যাঁ, যে এটা খুবই খুবই একটা মজার আর কি। যে তবে মানে নতুন যে পরিস্থিতি তৈরি হয়েছে, যেই পরিস্থিতি তৈরি হওয়ার মধ্য দিয়ে মনে দেখা যাচ্ছে বাংলাদেশের উপর যে ভারতের একচ্ছত্র প্রভাব, সেই প্রভাব খাটানোর সুযোগটা আর এখন নেই, যার ফলে নতুন করে নতুন কারো প্রভাব তৈরির সুযোগ তৈরি হয়েছে। সেই সুবাদেই আলোচনাটা আসতে পারে, যেহেতু বাংলাদেশকে ঘিরে এক ধরনের প্রতিযোগিতা আছে বৃহৎ রাষ্ট্রগুলোর মধ্যে, এবং এই পট পরিবর্তনের মধ্য দিয়ে কারো কারোর জন্য ওই সুযোগটা তৈরি হয়েছে প্রভাব তৈরি করা, তার মধ্য দিয়ে আলাপটা আসতে পারে। কিন্তু এই আন্দোলনের আমি জানি না, এটা ভবিষ্যৎ যারা গবেষক আছেন তারা বিশ্লেষণের মাধ্যমে বলতে পারবেন যে আসলেই ছিল কিনা। অন্ততপক্ষে আমি এই আন্দোলনের যে চরিত্র, কারণ এই আন্দোলনটা তো খুবই আনপ্রেডিক্টেবল ছিল। এই আন্দোলনটা যে শেষ পর্যন্ত এক দফা দাবিতে পদত্যাগের দাবি নিয়ে মানে বিকাশ ঘটবে এটা, এবং এটা যে সরকার হটানোর আন্দোলন হবে এটা বোঝার উপায় কি ছিল? যদি থাকতো তাহলে আন্দোলনটা এই পর্যায়ে তো আসতো না, আগেই সরকার এটাকে দমাতে পারত। যার ফলে এটা খুব সুপরিকল্পিতভাবে যে আন্দোলনটা হয়েছে এটা আমার কাছে মনে হয় না। শুধুমাত্র এই রাষ্ট্রের কিংবা সরকারের নৃশংসতা যত বেড়েছে, এটার আন্দোলনের পরিণতিটা অবশ্যম্ভাবী হয়েছে। যার ফলে এটাকে ওইভাবে আমার কাছে অন্ততপক্ষে আমি ব্যক্তিগতভাবে মানে খুব মানে মোটা দাগে আমি এটা আসলে বলতে পারছি না, এটা ভবিষ্যতে যারা গবেষণা করবে তারা বলতে পারবে। একটা বিষয় হচ্ছে যে আসলে মানে মানে আমি যেটা বলছিলাম যে এই আন্দোলনটা মধ্য দিয়ে একটা তো রাজনৈতিক শূন্যতা তৈরি হচ্ছে, এবং এই রাজনৈতিক শূন্যতায় তো অনেকে অনেক কিছু পূরণ করতে চাইবে, এবং যারা সেটা যে কোনো কট্টর রাজনৈতিক দল হোক কিংবা অন্য কোনো দল হোক, তারা তো চাইবেই যে ঘোলা পানিতে মাছ শিকার করা, এবং তার মধ্য দিয়ে আসলে এটা কালার রেভলিউশন হলো কিনা এইটা আসলে খুব সহজে আমি কোনো আসলে উপসংহারে পৌঁছাতে পারছি না। কিছু প্রবণতা আমরা দেখতে পারি, কিন্তু আলটিমেটলি এই অভ্যুত্থানকে ওইভাবে দেখার স্কোপটা আসলে কম, বিশেষ করে যে দাবিকে ঘিরে অভ্যুত্থানের বিকাশ ঘটেছে, প্রকাশ ঘটেছে। প্রথম কাজটা হচ্ছে শিক্ষার পরিবেশটা ফিরিয়ে আনা, এবং শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে গেলে যেটা খুব প্রয়োজন সেটা হচ্ছে শিক্ষার্থী এবং শিক্ষকদের আস্থার জায়গাটা, কারণ এটাই হচ্ছে একদম চির ধরেছে। এবং শিক্ষার্থীরা শিক্ষকদের উপর এখন যে আস্থা রাখে না, এবং আমরা শিক্ষার্থীদের এই যে কিছু কর্মকাণ্ড দেখছি যেটাই আমরা কেউ কেউ খুব আতঙ্কগ্রস্ত হয়ে আছি, এটা অনাস্থার চরম প্রকাশ থেকে এটা ঘটছে। যার জন্য যেই ভিসি হন না কেন তার প্রথম কাজ হবে এই আস্থার জায়গাটা ফেরা, এবং সেই ক্ষেত্রে ওই মানে যিনি উপাচার্য হবেন তার দায়িত্ব হচ্ছে উপাচার্যের চেয়ারে না বসে মাটিতে নেমে আসা। মাটিতে নেমে আসা মানে শিক্ষার্থীদের সাথে ডায়লগ করা, এবং এটা not necessarily দলভিত্তিক, দলভিত্তিক হতে পারে, কিন্তু প্রাথমিক পর্যায়ে যেটা করতে হবে বিভাগ ভিত্তিক, প্রত্যেক বিভাগ অন্তত পক্ষে ফ্যাকাল্টি ভিত্তিক শিক্ষার্থীদের সাথে বসা এবং তাদের মতামত নিয়ে বিশেষ করে শিক্ষার পরিবেশ ফেরানোর জন্য কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে, বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে তো থাকবেই, কিন্তু তাদের মতামত নিয়ে পথে পদক্ষেপগুলো সুনির্দিষ্ট করা, এবং বিশেষ করে হল প্রশাসন শিক্ষকদের আয়ত্তে আনা, এবং একই রকমভাবে হলের শিক্ষার্থীদের সাথে ডায়ালগ করা, হল ব্যবস্থাপনায় কী ধরনের পরিবর্তন আনা উচিত ইমিডিয়েট, সেই পরিবর্তনগুলো চিহ্নিত করে সুনির্দিষ্ট কিছু পদক্ষেপ নেওয়া, এবং এটাই হবে তার প্রাথমিক কাজ। তারপর একাডেমিক পরিবেশ কীভাবে ফিরিয়ে আনা যায় ওই আলোচনা দিতে হবে, কিন্তু মূল জায়গাটা হচ্ছে এই আস্থার সংকটটাকে উতরানো।